Hello friends, good morning, welcome to my channel. সবাই কেমন আছে? আশা করি সবাই খুব ভালো আছে আর আমিও খুব ভালো আছি। তো আজ ছিল শুক্রবার, সোজা রথ, তো তোমরা সকলেই জানো। তো রথের খুব শুভেচ্ছা অভিনন্দন তোমাদের সবাইকে। তো আজ চলে এসেছি সকালে পড়িয়ে টড়িয়ে আজ চলে এসেছি রানাঘাটে আমার বাবার বাড়ি। তো আজকে ভাই রথ টানবে, সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো এখন মা রান্না করছে, আমি এখন একটু বসে আছি, আর ভাই নিচে গেছে, তো আসুক তারপর সবার সাথে দেখা হবে। আর সকালে জলখাবারও খাওয়া হয়ে গেছে, এখন লাঞ্চের প্রিপারেশন চলছে। তো চলো কথা হচ্ছে। তো এই যে এটা হচ্ছে ভাইয়ের রথ, এই যে তো এই ভাইয়ের হচ্ছে তিনতলার রথ, এই যে ওপরে হচ্ছে জগন্নাথ, সুভদ্রা, বলরাম, আর এই যে আমার গোপুসোনা, সেও কিন্তু রথে উঠে গেছে। তো এই যে আমার রথটা রেডি করে রাখা আছে, আর পাশে এই যে আমাদের ঠাকুর। তো চলো রথ টান টান হবে আর কিছুক্ষণের মধ্যেই, তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো চলো যা কথা হচ্ছে আবার।
তো এবার হচ্ছে চিকেন রান্না। মা যেহেতু আমাকে বলেছিল চিকেনটা রান্না করতে, তো প্রায় হয়েই এসছে। এরপর রথ টান হবে। তো চলো দেখা হচ্ছে রথ টানের সময়।
যে আমাদের রথ কিন্তু সেজে উঠেছে সুন্দর করে, এবার রথ টান হবে, দেখতেই পাচ্ছ। আর পুজো এখানে হয়ে গেছে, দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে। ভগবানের চরণে ফুল সবসময়ই ভালো লাগে, তো এখানে অসাধারণ লাগছে। আর রথটা তো অসাধারণ লাগছে, দেখো তোমরা কি সুন্দর লাগছে। তো চলো এবার রথ টান হবে, চলো তোমাদের সাথেও শেয়ার করছি রথ টান।
এই যে ভাই এবার রথ নিয়ে বেরিয়ে পড়েছে, তো দেখতেই পাচ্ছ। আর বৃষ্টি পড়ছিল, তো তোমরা তো জানোই যে ওই দিন খুব সত্যি বৃষ্টি হয়েছে, তাই জন্য রাস্তা পুরো বৃষ্টিতে ছিল। আর সবাইকে সব পাড়ার সবাই কিন্তু মোটামুটি বেরিয়েছিল ওদের রথ দেখবে বলে। তো তোমরা দেখতেই পাচ্ছ। আর বৃষ্টির মধ্যে ওরা ওর জন্য টুপি পরে নিয়েছিল বৃষ্টির মধ্যে। আর দুজন একদম ওরা, ওটা হচ্ছে ভাইয়ের বন্ধু, ওটা দুই বন্ধু রথ নিয়ে বেরিয়ে পড়েছিল দুটো। আর পেছনে ছিল পাড়ার একটা ছোট্ট বোন। তো ওরা সবাই মিলে রথ নিয়ে বেরিয়ে পড়েছিল, বেশ ভালোই আনন্দ হয়েছিল। আর রথ টান সেই ছোটোবেলার কথাগুলো মনে পড়ে যায়। রথ টানে একটু রথ নিয়ে না হলে ভালো লাগে না, সত্যিই তাই। তো এরপর সন্ধেবেলায় চলে এসেছিলাম রথের মেলায়। তো যাওয়ার সময় এটা রাস্তায় দেখতেই পাচ্ছ তোমরা কেমন ভিড়। রথের দিন রাস্তায় তো একটু ভিড় থাকবেই, তো রাস্তায় খুবই ভিড় ছিল। তো চলে এসেছিলাম মেলায়। তো চলো মেলায় গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। তো এই যে সবাই আমরা মেলায় চলে এসেছি। এই যে আমার ভাই, মা, বাবা আর আমার হাজব্যান্ডও ছিল, ও সাইডে ছিল, ওর জন্য ওখানে ছিল না। তো এবার আমরা মেলায় ঢুকছি। তো চলো আমরা মেলায় আমরা ঘুরবো, তোমাদেরকে সাথে নিয়ে ঘুরবো, চলো যাওয়া যাক।
তো এবার আমাদের বাড়ি ফেরার পালা। তো আমরা এবার বাড়ি ফিরছি। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে, আর আমার চ্যানেলে যারা নতুন আছে তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর তোমার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সকলে যাতে দেখতে পায় তার জন্য অবশ্যই কিন্তু ভিডিওটাকে শেয়ার করে দেবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিও, ততদিন সাবধানে থাকুন, সুস্থ থাকুন, আর আরও আরও অনেক আনন্দ করুন।